আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে পাঠটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে class 5 unit 5 English for today. আমার লেসন হচ্ছে student council, page number 28। আমরা যদি আবারও চলে আসি, আমার আজকের যে পাঠটি রয়েছে এটি হচ্ছে class 5 English for today unit 5, lesson হচ্ছে স্টুডেন্ট কাউন্সিল এবং পেজ নাম্বার হচ্ছে 28। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে প্রথমে রয়েছে 5.1 read and discuss in pairs about the parts of the application. আমরা যদি আবার চলে আসি, এখানে 5.1 বলা হয়েছে read and discuss in pairs about the parts of the application. তাহলে আমাদের আজকের যে পার্টটি রয়েছে সেটা হচ্ছে পার্টস অফ the application, অর্থাৎ দরখাস্তের বিভিন্ন অংশ। পার্টস অর্থ অংশ। এখানে হচ্ছে রিড অ্যান্ড ডিসকাস, আমাকে বলা হচ্ছে পড়ার জন্য এবং ডিসকাস আলোচনা করার জন্য, ইন পেয়ার্স অর্থ জোড়া, about the parts of the application. তাহলে আমরা যদি এখানে চলে আসি, আমরা এখানে প্রথমেই রয়েছে 21 এপ্রিল, 21 এপ্রিল 2026। এখানে প্রথমে রয়েছে ডেট, এরপর রয়েছে the head teacher, Raipur government primary school, Raipur, Lakshmipur, Lakshmipur, এটা হচ্ছে কি লক্ষ্মীপুর। এটা হচ্ছে রিসিপিয়েন্ট অ্যাড্রেস, অর্থাৎ যার উদ্দেশ্যে, যাকে ভিত্তি করে লেখা হয়েছে। এখানে আমরা চিঠিতে লিখব প্রধান শিক্ষকের নিকট, the head teacher, Raipur government primary school, Raipur, Lakshmipur. এখানে বলা হয়েছে রিসিপিয়েন্ট অ্যাড্রেস। এরপরে রয়েছে subject, application for leave in advance. এখানে সাবজেক্ট অর্থাৎ বিষয়, বিষয়টা হচ্ছে application for leave in advance. Application হচ্ছে দরখাস্ত, কিসের জন্য? অগ্রিম ছুটির জন্য। এরপরে চলে আসি ডিয়ার স্যার, এটা হচ্ছে স্যালুটেশন। ডিয়ার স্যার স্যালুটেশন অর্থ কি? সম্বোধন। এখানে রয়েছে with due respect, I would like to state that I am Rashed Alam, a student of class 5 of your school. এখানে বলা হয়েছে উইথ ডিউ রেসপেক্ট, যথাযথ বিনীত নিবেদন। এই যে I would like to state that I am Rashed Alam, আমি হই রাশেদ আলম, এই স্টুডেন্ট একজন ছাত্র, অফ ক্লাস 5 পঞ্চম শ্রেণী, অফ your school আপনার বিদ্যালয়ের। My mother is very sick, আমার মা খুব অসুস্থ। I am the elder son of my family. I am the elder son, আমি সবচেয়ে বড় ছেলে, অন my family আমার পরিবারে।
I need to help my mother to take care her medicine timely. I need to help, আমাকে আমার সাহায্য করার প্রয়োজন, my mother আমার মাকে, to make her medicine timely, to take her তার ওষুধগুলো সময় মতো খাওয়ার জন্য বা নেওয়ার জন্য। So I will not be able to come to school for the next 2 days. So সুতরাং I will not be able আমি সক্ষম হব না, to come to school বিদ্যালয়ে আসতে, for the next 2 days পরবর্তী সামনে যে 2 দিন আছে সেই দিন। I need leave from 22 April 2026 to 23 April 2026. I need leave from, আমার কি দরকার, ছুটি প্রয়োজন, 22শে এপ্রিল 2026 থেকে 23শে এপ্রিল 2026 পর্যন্ত। আর আমার এখানে যে অংশটুকু আছে এটা হচ্ছে বডি, অর্থাৎ আমার যে দরখাস্ত রয়েছে তার body. Therefore, I kindly respect you to grant me the leave in advance from 22 April 2026 to 23 April 2026 and oblige thereby. এখানে বলা হচ্ছে therefore I kindly request you to grant me, আপনার কাছে কি চাচ্ছি, grant me the leave in advance, আমাকে অগ্রিম ছুটি প্রদানের জন্য আবেদন করছি, from 22 April 2026, 22 April 2026 থেকে 23শে এপ্রিল 2026 পর্যন্ত, and oblige thereby. এরপরে রয়েছে যে আমাকে বাধিত করবেন এবং আমাকে কি করে ছুটি প্রদান করে কি করবেন, বাধিত করবেন। ইউর্স অবিডিয়েন্টলি, এটা হচ্ছে ক্লোজিং। এখানে আছে your obediently, আপনার বাধ্যগত, রাশেদ আলম, রোল হচ্ছে 4, সেকশন এ, class 5। আচ্ছা, এটা হচ্ছে আমার ক্লোজিং। এরপরে চলে আসি রায়পুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, এটা হচ্ছে অ্যাপ্লিকেন্টস নেম অ্যান্ড অ্যাড্রেস। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আবারও আমার এখানে যে দরখাস্তটি রয়েছে সেটি আমরা পড়ে নিব। আমরা এখানে প্রথমে রয়েছে ডেট, ডেটের মধ্যে রয়েছে 21 এপ্রিল, 21 এপ্রিল 2026। এরপরে রয়েছে রেসিপিয়েন্ট অ্যাড্রেস, মানে আমি যার উপর ভিত্তি করে যার কাছে আমি কি করব দরখাস্তটা লিখব তার অংশটুকু হচ্ছে রেসিপিয়েন্ট অ্যাড্রেস। এখানে রয়েছে the head teacher, Raipur government primary school, Raipur, Lakshmipur. এরপরে রয়েছে সাবজেক্ট, আমি এই রেসিপিয়েন্ট অ্যাড্রেসের পর লিখব সাবজেক্ট। সাবজেক্ট বলছে application for leave in advance, অগ্রিম ছুটির জন্য কি করব আমি আবেদন করব। এরপরে রয়েছে স্যালুটেশন, সম্বোধন। এখানে ডিয়ার স্যার, আমরা ডিয়ার স্যার প্রধান শিক্ষকের কাছে লিখবো, আমি ডিয়ার স্যার দিয়ে লিখবো। এরপরে চলে আসি বডি, আমার এই যে দরখাস্তটি রয়েছে তার যে বডি মানে অংশটুকু। With due respect, I would like to state that.
উইথ যথা বিনীত নিবেদন এই যে that I am Rashed Alam, আমি হচ্ছি Rashed Alam, is a student of class 5, পঞ্চম শ্রেণীর একজন ছাত্র, অফ your school, আপনার বিদ্যালয়। My mother is very sick, আমার মা খুব অসুস্থ। I am the elder son of my family, আমি আমার পরিবারের সবচেয়ে বড় ছেলে। I need to help my mother, আমার প্রয়োজন আমার মাকে সাহায্য করার জন্য, টু টেক মেডিসিন টাইমলি, তার সময় মতো তার ওষুধগুলো নেওয়ার জন্য। So I will be able to come, so I will not be able, তাহলে আমি কি হব না, সো সুতরাং আমি সক্ষম হব না বিদ্যালয়ে আসতে, to school for the next 2 days, পরবর্তী সামনে যে 2 দিন আছে সেদিন। I need leave from 22 April 2026 to 23 April 2026, আমার লিভ ছুটি দরকার ফ্রম 22 এপ্রিল 2026 থেকে 23 এপ্রিল 2026 পর্যন্ত। এরপর আছে therefore I kindly request you to grant me the leave in advance from 22 April 2026 to 23 April 2006 and oblige thereby. মানে আমি আপনার কাছে আবেদন করছি আমাকে ছুটিটা মঞ্জুর, অগ্রিম ছুটিটা মঞ্জুর করার জন্য, সেটা হচ্ছে 22 এপ্রিল 2026 থেকে 23 এপ্রিল 2026 পর্যন্ত, এবং অবলাইজ দেয়ারবাই, এবং আমাকে ছুটি দান করে কি করবেন, বাধিত করবেন। Your obediently, আপনার বাধ্যগত, এখানে ক্লোজিং যে অংশটা সেখানে রয়েছে your obediently Rashed Alam, roll 4, section A, class 5, এটা হচ্ছে ক্লোজিং। এরপরে রয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম অ্যান্ড অ্যাড্রেস, এর মধ্যে রয়েছে আমার এই যে অংশগুলো আছে সেগুলো, এখানে লাস্টে লেখা আছে রায়পুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। যেহেতু সে একজন ছাত্র, তাহলে সে তার ঠিকানাটা হবে কি, তার বিদ্যালয়ের ঠিকানাটা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে ইউনিট 5-এ English for today class 5 যে অংশটুকু রয়েছে এখানে বলা হয়েছে read and discuss the pairs about the parts of the application. আমরা আজকে আলোচনা করেছি পার্টস অফ the application, অর্থাৎ দরখাস্ত লেখার ক্ষেত্রে যে অংশগুলোর দিকে আমাকে লক্ষ্য রাখতে হবে, দরখাস্তের অংশগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে, সেগুলো সম্পর্কে আলোচনা করছি। এখানে রয়েছে ডেট, রেসিপিয়েন্ট অ্যাড্রেস, সাবজেক্ট, তারপর salutation, body, closing, application, applicant's name and address. আমরা যদি কোনো দরখাস্ত লিখতে চাই তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, তারিখটা লিখতে হবে। এরপরে আমাকে আমরা বিদ্যালয়ের ক্ষেত্রে আমার যে প্রধান যে শিক্ষক তাকে সম্বোধন করে আমাকে কি করতে হবে, দরখাস্তটা লিখতে হবে। এরপরে আমরা সাবজেক্ট দিব, এরপরে আমরা কি করব, স্যালুটেশন সম্বোধন করব ডিয়ার স্যার দিয়ে। এরপরে আমার যে বডিটা, অর্থাৎ আমার যে দরখাস্তটা যে উদ্দেশ্যে লেখা সেই উদ্দেশ্যটা আমি কি করব, এখানে তুলে ধরবো। এরপর আমি ক্লোজিং দিব, এরপরে আমি দিব আমার যে যিনি অ্যাপ্লিক্যান্ট তার নাম এবং অ্যাড্রেস।
প্রিয় শিক্ষার্থীরা, আমাদের স্টুডেন্ট কাউন্সিল যে লেসনটি রয়েছে তার একটি অংশ পার্টস অফ the application. এখানে পার্টস অফ the application সম্পর্কে আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা এইভাবে যদি আমাদের দরখাস্তগুলো লিখি তাহলে ইনশাআল্লাহ আমাদের বাস্তব জীবনে অর্থ অথবা আমরা যে পরীক্ষার প্রস্তুতি গ্রহণগুলো গ্রহণ করছি সেগুলোতে আমরা কি করতে পারবো, ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।